Gixxer monotone নেওয়ার জন্য অনেকদিন ধরে খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আমাদের suzuki রাইডার জন্য সবগুলা কালারই কিন্তু একদমই অ্যাভেলেবেল। যে এসএফ এবং gixxer আসছে, এটা সম্পর্কে একটু ডিটেলসে কথা বলি। এবং gixxer এর পুরো মেলা বসে গেছে কিন্তু আমাদের suzuki রাইডার জন্য। আচ্ছা, ইয়েলো কালার থেকে শুরু করি। এসএফ, এসএফ এর হচ্ছে এফআই এবিএস এবং যেটা এফআই ডিক্স। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? suzuki রাইডার জোনের পক্ষ থেকে আমি আছি অরুণ রয় পলাশ। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের suzuki রাইডার জোনে কি কি বাইক অ্যাভেলেবেল আছে, কোন কোন মডেল অ্যাভেলেবেল পাচ্ছেন এবং কোন কোন কালারগুলো একদমই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা suzuki রাইডার জোনে এসে suzuki র নতুন বাইক পছন্দ করে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। অ্যাড্রেসটা একটু বলে দিই, মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড়, প্রশিখা ভবনের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের suzuki রাইডার জোনের শোরুম। আমাদের শোরুমটা কিন্তু মিরপুর দুই নাম্বার যে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটা আছে, এটার এক নাম্বার গেট থেকে একটু সামনেই কিন্তু suzuki রাইডার জোনের শোরুমটা। এখন কোন বাইকটা দেখাবো, বাইক দেখাইতে গেলে প্রথমে দেখাইতে হয় হায়ার সিসির বাইক, যেটা হচ্ছে টু ফিফটি সিসির যে এসএফ এবং gixxer আসছে, এটা সম্পর্কে একটু ডিটেলসে কথা বলি এবং কি কি কালার আছে এবং কত প্রাইস, এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। প্রথমে বলবো যে এসএফ এবং gixxer এই দুটো মডেলে কিন্তু এই টু ফিফটি সিসির হায়ার সিসি বাইক কিন্তু হচ্ছে র্যানকন মোটর বাইক লিমিটেড suzuki নিয়ে আসছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অয়েল কুল ইঞ্জিন, এটা হচ্ছে suzuki র অয়েল কুল ইঞ্জিন কিন্তু ইউজ করা হয়েছে। আর এটা dual channel A B S braking system, two fifty সিসির ইঞ্জিন, এফআই, তারপরে সিক্স স্পিড গিয়ার বক্স, তারপরে এটার চ্যাসিসও কিন্তু অন্যান্য যে হচ্ছে আমাদের ওয়ান ফিফটি ফাইভ সিসির যে বাইকগুলো আছে এটার থেকেও কিন্তু চেঞ্জ আছে। সব মিলায়া কিন্তু এটা অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসছে টু ফিফটি সিসির যে বাইকটা। এখনো পর্যন্ত কিন্তু অনেকগুলা ইউনিট এই পর্যন্ত সেল হয়ে গেছে আমাদের suzuki রাইডার জোন থেকে। সেক্ষেত্রে আমাদের যারা কাস্টমার আছে কাস্টমারের ফিডব্যাকও কিন্তু আমরা পাচ্ছি, খুব ভালো কিন্তু ফিডব্যাক পাচ্ছি, তারা চালায় খুব মজা পাচ্ছে। বা হায়ার সিসির যে মজাটা অ্যাকচুয়ালি এই টু ফিফটি সিসির এসএফ এবং gixxer এ কিন্তু পেয়ে যাচ্ছে। আমাদের সম্মানীয় যারা ক্রেতা আছে তাদের কাছ থেকে জানতে পারছি। আমাদের এসএফ এবং gixxer দুইটা দুইটা করে কালার কিন্তু আমাদের এখন আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এসএফ এর ব্লু কালার, ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক কালার, এই দুটা কালার পেয়ে যাচ্ছেন।
ম্যাট ব্ল্যাক বলতে কি এই যে ব্ল্যাক কালার এটা?
জি জি জি, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যেটা পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে এসএফ এর যেটা হচ্ছে কালারটা। এখানেও কিন্তু এসএফ এর হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে একটু ওই পাশ থেকে দেখান তাহলে ভালো বুঝতে পারবে। এটা কিন্তু এসএফ এফআই এবিএস, ডাবল চ্যানেল এবিএস এর যে টু ফিফটি সিসি, এটা কিন্তু হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা এবং হচ্ছে ম্যাট ব্লু কালারটা কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই দুইটা কালার কিন্তু এসএফ পেয়ে যাচ্ছেন টু ফিফটির এবং gixxer এর কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ম্যাট ব্লু কালার এবং ম্যাট ব্ল্যাক কালার, এই দুইটা কালারে কিন্তু আপনারাও পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা যারা এসএফ এবং gixxer এর টু ফিফটি সিসি খুঁজছেন বা হায়ার সিসি খুব রিসেন্টলি নিবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের suzuki রাইডার জন্য চলে আসতে পারেন।
আচ্ছা, কোনটার প্রাইস কত একটু জানাবেন আমাদেরকে?
প্রাইসটা একটু জানিয়ে দিই। এসএফ যেটা আছে, এসএফটার প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এসএফটা টু ফিফটির। আর এবং হচ্ছে gixxer যেটা আছে টু ফিফটির, এটার প্রাইস কিন্তু মাত্র চার লক্ষ টাকা।
মানে এত কমে দিচ্ছে টু ফিফটি।
এত কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে আপনারা একটা এসএফ বা gixxer নেবেন, সেক্ষেত্রে কিন্তু মানে এই মানে একদম অল্প একটা অ্যামাউন্ট, কিন্তু এই অ্যামাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের suzuki রাইডার জোন থেকে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে বাইক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এসএফ কিন্তু নিউ gixxer যেটা এসএফ, এসএফ এর হচ্ছে এফআই এবিএস এবং যেটা এফআই ডিক্স, যে দুইটা মডেল আছে, এই দুইটা মডেলের কিন্তু ব্ল্যাক কালার এবং যে ব্লু সিলভার কালার, এই ব্লু সিলভার এবং ব্ল্যাক কালার দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের suzuki রাইডার জোন থেকে। আর এখন বর্তমানে কিন্তু যে হচ্ছে এসএফ এফআই এবিএস যেটা আছে, এফআই এবিএস এর প্রাইস মাত্র হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং যে হচ্ছে এফআই ডিক্স যে বাইকটা আছে, এই বাইকটার প্রাইস কিন্তু মাত্র তিন লক্ষ উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে এসএফ যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে দুইটা মডেলের দুইটা কালার এখন বর্তমানে কিন্তু আমাদের suzuki রাইডার জন্য একদমই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে gixxer. gixxer এর পুরো মেলা বসে গেছে কিন্তু আমাদের suzuki রাইডার জন্য, যেটা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার অনেকদিন ধরে খুঁজে পাচ্ছে না তাদের জন্য বলবো যে ব্ল্যাক কালারের কিন্তু মেলা আমাদের এখানে চলতেছে। তারপরে দেন ব্লু কালার, ব্লু কালারও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আমাদের suzuki রাইডার জন্য পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে new Gixxer F I A B S, new Gixxer F I ডিক্স এবং নিউ gixxer কার্বোরেটর ভার্সন যেটা আছে ডাবল ডিক্সের, যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের suzuki রাইডার জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে একদম ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রেখে দিচ্ছি আপনাদের জন্য। যারা ব্ল্যাক অনেকদিন ধরে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল ছিল না, আপনারা নিতে চাইছিলেন বাট হচ্ছে আমরা দিতে পারি নাই আপনাদেরকে।
এখন কিন্তু আপনাদেরকে বলবো যে আমাদের ব্ল্যাক কালার কিন্তু একদমই অ্যাভেলেবেল আছে, বা ব্লু কালার যারা নিতে চান তাদেরও কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো। একটু প্রাইসটা বলে দিই। নিউ gixxer এফআই এবিএস যেটা আছে, নিউ gixxer এফআই এবিএস এর প্রাইস কিন্তু মাত্র দুই লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা এবং নিউ gixxer এফআই ডিস্ক যে বাইকটা আছে এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকায় এবং কার্বোরেটর যে ভার্সনটা আছে ডাবল ডিস্কের জিক্সারের, এটার প্রাইস কিন্তু মাত্র দুই লক্ষ সাতত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে অ্যাভেলেবেল কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আমার দুই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে Gixxer F I A B S, Gixxer F I disc এবং কার্বোরেটর ভার্সন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যে নাম্বারটা দেওয়া আছে আমাদের শোরুমের, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এবং আবারও একটু বলে দিই আমাদের suzuki রাইডার জোনের অ্যাড্রেসটা। আমাদের suzuki রাইডার জোনের অ্যাড্রেসটা কিন্তু মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড়, প্রশিখা ভবনের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের suzuki রাইডার জোনের শোরুমটা।
আচ্ছা, সব বাইক তো দেখালেন, কিন্তু সব থেকে জনপ্রিয় বাইকটা কিন্তু এখন দেখাননি, monotone.
না, Monotone, gixxer monotone হচ্ছে ইয়ং জেনারেশনের ক্রাশ।
এবং
gixxer মনোটনও কিন্তু আমাদের suzuki রাইডার জন্য একদমই অ্যাভেলেবল। যারা নিতে যাচ্ছেন আপনারা দেখবেন যে, আচ্ছা ইয়েলো কালার থেকেই শুরু করি। ইয়েলো কালার যেটা আছে, ইয়েলো কালার কিন্তু আমাদের suzuki রাইডার জন্য একদমই অ্যাভেলেবল। দেন হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং হচ্ছে যেটা হচ্ছে মেরুন কালার, তারপরে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু কালার, সবগুলা কালার কিন্তু বর্তমানে আমাদের suzuki রাইডার জন্য একদমই অ্যাভেলেবেল। আপনারা যারা gixxer monotone নিতে যাচ্ছেন বা gixxer monotone নেওয়ার জন্য অনেকদিন ধরে খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আমাদের suzuki রাইডার জন্য সবগুলা কালারই কিন্তু একদমই অ্যাভেলেবেল, একদমই অ্যাভেলেবেল সবগুলা কালার। এখন এটার যে ভেরিয়েন্টগুলো আছে, ভেরিয়েন্ট নিয়ে একটু কথা বলি। gixxer monotone যেটা আছে, নিউ gixxer মনোটনের হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, যেটা হচ্ছে আপনার জেনারেল যে কালারগুলো আছে, black colour, glossy black, glossy blue এবং হচ্ছে আপনার মেরুন কালার। এই যে তিনটা কালার আছে, তিনটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। gixxer ক্লাসিক যেটা আছে, যেটা হচ্ছে yellow colour, matte black, matte blue colour, এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুই লক্ষ আট হাজার নশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে যারা এই gixxer monotone ইয়ং জেনারেশন যারা আছে, যারা দেখ মানে নিতে চাচ্ছেন বা এসে দেখে বসে কোনটা আপনার সাথে মানায় সেটা আপনি উপভোগ করে বসে আপনি নিতে চাচ্ছেন, বা আপনার ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার, গার্লফ্রেন্ড যারাই আছে না কেন, তারা একটু দেখতে যাচ্ছে যে আপনি কোন বাইকটাই বসলে আপনার মানাবে বা দেখতে অনেক সুন্দর লাগবে, সেটার জন্য কিন্তু আমাদের চলে আসতে পারেন suzuki রাইডার জন্য। আপনারা কিন্তু বসে ট্রায়াল দিয়ে কিন্তু আপনারা নিজের কালারটা এবং আপনার যে হচ্ছে পছন্দের মডেলটা আছে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা যদি আরো একবার বলতেন।
শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, আমাদের শোরুমটা ঢাকা মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড়, প্রশিখা ভবনের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। আর একটু সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে মিরপুর দুই নাম্বার যে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটা আছে, এই শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের একদম এক নাম্বার যে গেটটা আছে, এক নাম্বার গেটের একদম একটু সামনেই কিন্তু আমাদের suzuki রাইডার জোনের শোরুমটা।
আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা থাকছে আপনাদের শোরুম থেকে?
সুযোগ সুবিধা তো প্রচুর পরিমাণে থাকতেছে আমাদের। যেটা হচ্ছে বাইক তো নিবেন, বাইক নিলেই যে হচ্ছে আপনার সাথে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে এমনটা কিন্তু না। সম্পর্ক কিন্তু তখনই তৈরি হচ্ছে যখন আমাদের কাছ থেকে বাইক পারচেস করবেন। আপনারা বাইক পারচেস করবেন, করার পরে হচ্ছে ছয়টা ফ্রি সার্ভিস পাবেন, যেটা suzuki রাইডার জন্য আমাদের যে শোরুমটা আছে, এটা শোরুমের কিন্তু আমাদের একদম পাশেই কিন্তু suzuki রাইডার জন্য সার্ভিস সেন্টার অনেক বড় এবং বিশাল, বাংলাদেশের সবথেকে নাম্বার ওয়ান সার্ভিস সেন্টার কিন্তু আমাদের suzuki রাইডার জন্য। আপনারা কিন্তু এই ছয়টা ফ্রি সার্ভিস এবং পেড সার্ভিসও করাইতে পারবেন। ইভেন হচ্ছে প্রতিটা বাইকে কিন্তু তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি পাচ্ছেন। সেক্ষেত্রে যারা বাইক কেনার পরে টেনশন করবেন এমন ধরনের মানে ওয়েই কিন্তু নাই যে আপনি বাইক কিনবেন, যতদিন খুশি ততদিন রাইড করবেন, কোনো প্রবলেম হলে দেখার দায়িত্ব কিন্তু আমাদের। আর বাইক কেনার পরে যে আপনারা হচ্ছে মন খারাপ করে অনেকে চলে যায় যে ভাই বাইকের সার্ভিস পাবো তো, দূরও সার্ভিস করাবো না, এ করবো না, ও করবো না, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা থাকে। সেক্ষেত্রে তাদের জন্য বলবো যে সার্ভিসগুলা, যেটা ফ্রি সার্ভিস হোক বা পেইড সার্ভিস হোক, যেটাই হোক না কেন, সবগুলাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বাইকের জন্য। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার পছন্দের যে বাইকটা আছে এটার মেনটেন্যান্সের জন্য হইলেও কিন্তু আমাদের suzuki রাইডার জোনের সার্ভিস সেন্টারে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু আরো কয়েকটা বাইক আছে, একটু দেখাই আপনাদেরকে। যেটা দেখতে পাচ্ছেন এটা এখানে এখানে কিন্তু মাইলেজ কিং হায়াতি ইপি, এই মাইলেজ কিং হায়াতি ইপি কিন্তু একদমই অ্যাভেলেবেল আমাদের suzuki রাইডার জোনে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার এবং হচ্ছে রেড কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের suzuki রাইডার জোনে। আর এটা কিন্তু মাইলেজ কিং বলা হয় এই জন্য যে এটার এক লিটার ফুয়েলে কিন্তু প্রচুর পরিমাণে রাইড দেয়, এটা যেটা seventy eight kilometre per litre. এটা হচ্ছে ইয়ে আপনার সিক্সটির উপরে কিন্তু মাস্ট বি পেয়ে যাবেন।
আচ্ছা, বর্তমানে এই বাইকটির প্রাইস কত যাচ্ছে?
এটার বর্তমানে প্রাইস মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা এটার বর্তমান প্রাইস।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
আর এরপরে আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন স্কুটার, যেটা scooter Access one twenty five, একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভের দুইটা কালার অ্যাভেলেবেল এখন বর্তমানে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে হোয়াইট গ্রিনের কালার, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা গ্লোসি ব্লু, ডিপ ব্লু যেটা, আর একটা হচ্ছে হোয়াইট গ্রিন কালার। আর এই তিনটা কালার কিন্তু এখন বর্তমানে এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভে আমাদের suzuki রাইডার জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার কিন্তু বর্তমান প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যারা স্কুটার নিতে যাচ্ছেন, আপনার পছন্দের একটা স্কুটার নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের suzuki রাইডার্স জোন মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড়ে চলে আসতে পারবেন।